আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসছি ভিডিওর দ্বিতীয় অংশে। প্রথম অংশ আপনারা দেখেছেন। তো ভিডিও বেশি বড় করলে আসলে কেউ দেখতে চায় না, তার কারণে ছোট। এই জায়গাটা হচ্ছে মালতিনগর বটতলা বা স্টাফ কোয়ার্টার এরিয়া বলা যায়। তো বগুড়াবাসী এগুলো চিনবে। এই জায়গায় একটি সুন্দর পুকুর আছে, এই যে। তো এই দিক দিয়েই যাওয়া আসি করি, খুব সহজ হয় শহরে যাইতে। অ্যান্ড ওই যে দেখা যাইতেছে আবর্জনা স্তূপ, ওই দিক দিয়ে গেলে আরো রাস্তা কম লাগে, তবে ওখানে গরু আছে, আবর্জনা আছে, ওই দিক দিয়ে যাবো না আজকে। এই দিক দিয়ে যাই। যেটা বলতেছিলাম যে গলি দিয়ে গলি দিয়ে যাই, এইগুলো রাস্তা আমার অনেক ভালো লাগে রাইড করতে। অনেকের কাছে বিরক্তিকর লাগে যে চিপাচিপি রাস্তা, মোড়ের রাস্তা, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স বেশি থাকে, কারণ রাস্তার সাথে যে বাচ্চা কাচ্চা আছে, ছাগল টাগল আছে, রাস্তার মধ্যে হঠাৎ চলে আসে। তবে আস্তে ধীরে এদিক দিয়ে জ্যামের থেকে মানে মানুষের থেকে ভাল লাগে। এই গাছটা অনেক সুন্দর, ফুলের গাছ। অ্যান্ড আমি যদি আবর্জনার ওই দিক দিয়ে আসতাম তাহলে যে এই রাস্তা দিয়ে উঠতো এখানেই। তো আমি আপনাদেরকে এই রাস্তা দিয়ে নিয়ে আসতেছি, মোড় দেখাবো, কতগুলা মোড় আছে এই রাস্তায়, তখন দেখবেন মানে এত মোড়, অ্যান্ড মোড়গুলো খুবই মারাত্মক। জোরে গেলেই ওই পাশ থেকে যদি আরেকটা গাড়ি আসে তাহলেই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। এই যে এই মাঠটাও আপনারা অনেকে চিনে থাকবেন, এনএস ক্লাব মাঠ। ফোন আমারে সিগন্যাল দিতেছে, বলতেছে স্টোরেজ নাই, বেটা ভিডিও বন্ধ কর। তো শুধু আপনাদের কারণেই আমার ভিডিওটি করতেছি, অনেকদিন যাবতই করা হয় না। এখন থেকে রেগুলার মোটো ভ্লগ শুরু করবো বা ভ্লগ শুরু করবো, সবকিছু আপলোড দিব ইনশাআল্লাহ। এই যে একটা মোড়, ওই পাশে দেখাই যায় না। এখন থেকে বেশ কয়েকটা মোড় আছে দেখুন।
এই যে মারাত্মক মোড়, ম্যাডাম দেখতেছে না। এই যে একটা মোড়, খাড়া মোড় ভাই, মানে বোঝাই যায় না। এই যে একটা মোড়। তবে ভালো লাগে এই দিকটা আসতে, রোদ নাই, খুবই ছায়া, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। দেখেন দেখেন, মামা আমারে উইড়া দিবে ভাই রে ভাই। এই যে আরেকটা মোড়, আরেকটা মোড়, মানে ভুল ভুলাইয়ার মতো রাস্তা সব। জানি অনেক বেশিও আছে এর থেকে, কিন্তু যদি আমি যে এই দিক দিয়ে যাই সামনে ডান দিয়ে, তাহলে আরো মোড় আছে। তবে আমি সোজাই যাব, সোজা গেলে আমার সুবিধা হবে। এই রাস্তার সোজা কোর্টের সামনে উঠছে, অ্যান্ড ওই দিক দিয়ে ইয়াকুবিয়া বলতেছি সরি, বালিকা উচ্চ বিদ্যালয় দিয়ে আমি যাব রানা প্লাজায়। যে এই দিক দিয়ে জ্যাম লাগে গেছে ভাই। আর বগুড়া এই রাস্তাতে দেখলেন আসলাম, কোনো জ্যাম নেই, বাট বগুড়া শহরে গত বৃহস্পতিবার থেকে যে পরিমাণ জ্যাম হয়েছে, সেগুলো যদি দেখাইতে পারতাম ভাই, মানে 1 ঘন্টা লাগতেছে কলোনি থেকে সাতমাথা আসতে, এইরকম অবস্থা। তো ভিডিও সামনে গিয়ে শেষ করে দিব, কারণ ফোনে স্টোরেজ নাই। আপলোড করার পরে দেন বাকি ভিডিও আবার অন্য পার্টে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।